ধরবে না, তোমার তো মাথায় চুল নেই। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? এখানে হেনাটা রেডি করা ছিল, ভেজানো ছিল আর কি, ওটাকেই দেখছি একটু পরে মাথায় লাগাবো। তো মিঠি বলছে ও লাগাবে মাথায়, তো চুল নেই মাথায়, কি হবে, তাই না? কেন টাক মাথায়? হ্যাঁ, টাকের মাথায় কেন গেছিস? তো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দেবো এখন ভেন্ডিটা। তো আজকে রান্না করবো কি দেখাই। দেখো অল্প একটু রুই মাছ নিয়ে এসছে, রুই মাছটা পটল দিয়ে আলু দিয়ে ঝোল করবো এই বেলার মতনই। আর চিকেনটা নিয়ে এসছে এই সন্ধেবেলা পকোড়া খাওয়ার জন্য। তো রাত্রিবেলা তো জল দেওয়া ভাত খাওয়া হচ্ছে, কি খাওয়া হয় আজকে। তো এখানে আমি সবজি নিয়ে নিয়েছি, কাঁকরোল ভাজবো। এই দেখো আলু পটল নিয়েছি, একটু আলু পটল দিয়ে ঝোল করব, ভেন্ডি ভাতে দেবো। কালকে তো সব কিছু ভেজে দুপুরবেলা গরম ভাতে জল ঢেলে খেয়েছি, মানে আর ভালো লাগছে না। তো আজকে এই রান্না দেখতে থাকো। তো বন্ধুরা এখানে দুটো ডিম ভেঙে পেঁয়াজ দিয়ে একদম ঝুরো ঝুরো করে ভেজে দিলাম, ভাত দিয়ে মেখে খাবে এইভাবে বললো করে দিতে, ছেলে খাবে। তো বন্ধুরা মশলা কষিয়ে সব কিছু করে একেবারে ঝোলটা রেডি করে দিয়েছি। ভিডিও করতে পারছি না, এত গরম। তারপর মেয়েটা খেতে চাইছে না, শরীরটা খারাপ, তো ফোনটা চালিয়ে দিয়েছিলাম যাতে খায় ও কার্টুন দেখতে দেখতে। আর এখানে দেখো থানকুনি পাতা বেটে রেখেছে ওর বাবার মতন। চিকেনটা রেডি করে রাখলাম, পরে করবো। এখানে ভেন্ডি সেদ্ধ দিয়েছি, ভাত খাওয়ার সময় মেখে নেবো। আর এই যে মাছ নিয়ে এসেছিলো অল্প করে, এবেলাই হবে, তাও ওর বাবা খাবে না মাছ। তো ঝোলটা ফুটুক, আমি এদিকে যাই মাথায় হেনাটা করে আসি। এই দেখো ভাল লাগছে না গরম। হ্যাঁ টাক ধুয়ে ফেলছিস কেন? জ্বর ছিল এই, আবার জল খাচ্ছে। মাথার মধ্যে হেনা করেছে, টাক মাথায় চুল নেই, হেনা করে মাথা ধুচ্ছে। দে মাথা নিচু কর, মাথা নিচু কর, নিচু কর। হয়েছে? ও বায়না, হেনা করবে। মাথা নিচু করো, মাথা নিচু করো। চলো চান করিয়ে দিই, চলো। হয়ে গেছে, চলে আসো। ভিজে গেল। হেনা হেনা, আমরা তিনজনে হেনা মেখেছি। আমাদের বাড়ির জঙ্গল পরিষ্কার করতে এসেছিলো, এই লোকটার মাথা তো একটু হেনা দিয়ে দিলাম। লোকটা তাই লোকটাকে আজকে ডেকেছিলাম একটু জঙ্গল পরিষ্কার করার জন্য, লোকটার মাথায় একটু হেনা করে দিলাম। কেমন হয়েছে? ভালো হয়েছে? কেমন লাগছে মাথাটা?
আমি দেখতে পাচ্ছি আমার মাথা কচি করে ভালোই হয়েছে।
বন্ধুরা দেখো মাছের ঝোলটাও হয়ে গেছে। আর ঝোলটা এইমাত্র সবে নামালাম, খুব একটা বেশি তেল দিইনি, কালারটা আজকে একটু হালকাই হবে। তো এই পর্যন্তই। বন্ধুরা দেখো লাউ গাছের লতাটা দেখো, দেখেছো? ওরে বাবারে, মনে হচ্ছে যেন সাপ। এটা লাউ গাছ নিয়ে যাচ্ছে কাটতে কাটতে। এরকম লতা বেরো থাকে না।